আসসালামু আলাইকুম। Rokeya engineering and builders লিমিটেডের এই আমগো সুমন সাহেব যা আসছে স্যার, বুঝছেন? এই সুমন সাহেব আইসা এই স্যানিটারি লাইন, যেটা পানির লাইন, এটা এইভাবে টানছে। এই যে স্লব মেনটেন করছে স্যার, এই যে এইভাবে পাথর দিয়ে স্লব মেনটেন করছে, মানে আটকাইছে না। স্লব কয় এটা এখনই না, একবারে আমি যখন ই করবো উপর থেকে লাইনটা টানবো তখন মেনটেন করবো। আচ্ছা তখন তুমি মেনটেন করবো। এখন যদি এটা যে কোনো মুহূর্তে হাঁটা চলা বা যে কোনো অবস্থাতে এটা নড়াচড়ার সুযোগ আছে, এক নাম্বার। দুই নাম্বার হলো এই যে দেখেন, এখানে এসে পাইপটা এই পর্যন্ত টানছে, এই পিঠের কাছে। এখন পিঠ থেকে এটা পূর্ব পাশের এই যে ইয়ার ওয়ালের আউটলাইন দিয়ে যাবো গাঁথনিটা, এই পিঠ থেকে এই পর্যন্ত সুমন এখন বারবার করে একই কথা বলতেছে যে এটা এখন লাইন টানুন যাবো না, উপর থেকে যে লাইনটা নামবো ওই লাইনটার সাথে মিলাই এনুকে আমি ডুটটি দিব। আমি ওরা বোঝাবারই পেলাম না যে না লাইন টেনে থুয়ে জন্য, এটা নিয়ে তো মালিক পক্ষ রাগারাগি করতেছে। এখন সুমনে কয়েক কথা, আমি কয়েক কথা, হাফিজ ভাই কয়েক কথা, এই তিনজনের কথা ইয়ে সুমন কাজ না করে রাগারাগি করে সুমন বাইরে হয়ে গেল গা। আমি ফোন দিলাম যে সুমন আইসো চট্টগ্রাম, এটা কিন্তু ঢাকার ভিতরে না যে 20 টাকা গাড়ি ভাড়া দিয়ে তুমি আইতে পারবা, আবার কাজ কিন্তু তোমারই করুন লাগবো পরে, কিন্তু হে আবার মনে করো যে 2000 টাকা গাড়ি ভাড়া তোমার খরচ হবো, পরে করুন লাগবো। সুমন তুমি আহো, যাইও না। এখন রাসেল স্যার আরও যত সকল স্যাররা আছেন, আপনারা একটু বিষয়টা দেখেন। সুমন রাসেল স্যারকে ফোন দিচ্ছে, রাসেল স্যার ফোনও ধরতেছে না, আমিও দিচ্ছি ফোন ধরে না। আর সুমন রাসেল স্যারকে ফোন দেখবা যাই করুক, একটু সুমনকে প্রেশার দিয়ে আপাতত এখানে পাঠান, কাজটা যেন কইরা যায়, তা না হলে তো মালিক পক্ষ খুবই মনক্ষুণ্ণ হবে।